রাধে রাধে বন্ধুরা, good morning and welcome back to my channel. আমি সুস্মিতা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে রবিবারে সুন্দর ছোট্ট একটু ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে হলো রবিবার, তো এখন বাজে সকাল 9টা। তো দেখো এই যে ঘরের অবস্থা, এখনই আমি ঘুম থেকে উঠলাম। তো আজকে আমি ইন্ট্রোটা নিজে থেকেই শুরু করলাম। তো অবশ্যই আজকে ব্লগটা ভালো লাগলে পাশে থেকো আর সুন্দর করে লাইক করো, কমেন্ট করো। তো চলো সবাই আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আমি সারাদিনে কি কি করি। বিছানাটা পরিষ্কার করতে হবে, দেখো একদম বিছানা এরকমই আছে। তো চলো এখন রান্না হবে, বরমশাই গেছে বাজারে, তো বাজার নিয়ে আসবে। তো আজকে কি রান্না হবে এখনও মানে ডিসাইড করিনি কি রান্না হবে। তো চলো সবাই ব্লগটা দেখো আর পাশে থেকো।
তো দেখো সকালবেলা যদি ঘুম থেকে উঠতাম তাহলে এত বেলায় আমার কিন্তু কাজকর্ম প্রায় অর্ধেক হয়েই যেত। তো ওই যে একটু হ্যাসকারি করলে, একটু অবহেলা করলে সংসারের কাজগুলো সব পড়ে থাকে। তো এমনটা তো নয় যে বাড়িতে আরও দু চারটে লোক আছে, আমি শুয়ে আছি বা আমি আজকে করলাম না, সেই কাজগুলো সে করে নেবে, সেটাও তো না। আমি যদি সারাদিন শুয়ে থাকি, বসে থাকি, কোনো কাজে না করি, তাহলে সংসারের কাজগুলো সব যেরকম রেখে যাব সেরকমই থাকবে। তো দেখো ওই যে সকালবেলা উঠিনি ইচ্ছে করেই, আর কি বলতো সকালবেলা কিন্তু ঘুম ভেঙেছিল, কিন্তু ওই যে হ্যাঁসকরি করে উঠলাম না। আর আমাদের যেহেতু একটা অভ্যাস হয়েছে সকালবেলা ঘুম থেকে ওঠার, তো ঠিক কিন্তু ওই 5:30 6টার মধ্যেই ঘুমটা ভেঙে যায়। কিন্তু আজকে ইচ্ছে করে শুয়ে আছি। তারপরে দেখো শুয়ে আছি আর এদিকে কিন্তু বেলা কিন্তু হয়ে গেল। আর ঘড়ি কিন্তু কোনো সময় থেমে থাকে না, ঘড়ির কাঁটা কিন্তু চলতেই থাকে অনবরত। তো মানুষের স্বভাবগুলো যদি ঘড়ির কাঁটার মতো হতো, অনবরত নিজের ইচ্ছে মতো চলতেই থাকতো, তাহলে মনে হয় কোনো সংসারে ঝগড়া অশান্তি হতো না, যে যার মতো চলতেই থাকতো। তো দেখো এখন এই যে রান্না করব, তড়িঘড়ি রান্না বসাতেই হবে, কারণ অনেক বেলা হয়ে গেছে। আর আমাদের যেহেতু সকাল সকাল খাওয়ার অভ্যাস, তো আজকে দেখো এখনও রান্না করিনি, 9টা বেজে গেছে। তো এখন রান্না করব, তারপর খাবো। তো খেতে খেতে তো 11টা বেজেই যাবে, কারণ রান্না করতে তো সময় লাগবে। তো আজকে দেখো স্পেশাল রান্না হবে কচুর মুখির ডাল। তো এই যে কচুগুলো গর্তের মধ্যে রেখে দিয়েছি, তো বেশি দিন থাকলে আবার নষ্ট হয়ে যাবে, সেই জন্য বরমশাই বলেছে যে রবিবার বাড়িতে আছি, মাছ এনে মাছ দিয়ে কচুর ডাল রান্না হবে। তো দেখো কচু ওদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, তারপরে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি রাইস কুকারে। তারপরে যে স্নান করলাম, স্নান করে আগে আসলাম ঠাকুর ঘরে। তো আমি তো এভাবেই কাজ করি। তো ওদিকে আমার কচু সেদ্ধ হবে, ভাতও হবে, আর এদিকে আমার পুজোটাও হয়ে গেল। আর এদিকে বরমশাই কিন্তু চলে গেছে বাজারে, তো উনি বাজার নিয়ে আসবে, তারপরে বাকি আমার রান্নাটা হবে।
তো দেখো বরমশাই বাজার থেকে চলে এসেছে, আর ইতিমধ্যে কিন্তু আমার সংসারের অনেক কাজ হয়ে গেল। আর আমি যখন কাজ শুরু করি তখন কিন্তু একদম থেমে থাকি না, মানে কাজ তাড়াতাড়ি করে শেষ করি। তো দেখো আমার ভাতও হয়ে গেছে, তারপর দেখো আমার পুজোও হয়ে গেল, তারপর এদিকে বিছানাপত্র আমি পরিষ্কার করলাম। তার মধ্যে দেখো বরমশাই বাজারও নিয়ে আসলো। তারপরে এই যে কেটে নিলাম বেগুন। তো তারপরে দেখো কতগুলো মাছ নিয়ে এসেছে, রুই মাছ। তো এখানে 1 কেজির বেশি মাছ আছে, অনেকগুলো মাছ, মানে একটা গোটা মাছ ওজন করে কেটে নিয়ে এসেছে। আর এই মাছগুলো কিন্তু লোকাল মাছ, আর আমরা চালানি মাছটা খুব কম খাই আর কি। তো কাতল মাছ আনতে বলেছি, চালানি মাছ, কিন্তু বড়মশাই বললো কাতল মাছ ভালো পাইনি, তো সেই জন্য লোকাল মাছে বড় রুই মাছ নিয়ে এসেছে, অনেক মানে ওজনের। তো এখানে 1 কেজির বেশি আছে, তো অনেকগুলো মাছ। তো এদিকে দেখো শাক আনতে বলেছি, মেশানো শাক। আর মেশানো শাকটা খেতে খুব ভালো লাগে জানো তো। তো অনেক দিন ধরে খাই না, মানে আজকে প্রথম এই মেশানো শাকটা নিয়ে এসেছে। তো এখানে 15 টাকা শাক, তো অনেকটা শাক আছে। তো এর মধ্যে কি কি শাক মিশিয়েছে মানে আমি সেই শাকগুলো চিনি না, সেগুলো খাবো কি না বড়মশাইকে দেখাচ্ছি। তো অনেকগুলো মিশিয়েছে, তো শাকটাও আমার বাছা হয়ে গেল। তো আজকে হচ্ছে দেখো বেগুন ভাজা আর পেঁয়াজকলি আলু কেটে নিয়েছি, পেঁয়াজকলি দিয়ে আলু ভাজা হবে, আর এই যে কচুর ডাল। তো মাছগুলো ভাজতে তো অনেক সময় লাগে, আর মাছ ভাজলে রান্নাঘর যে নোংরা হয় আর গন্ধ হয় কি বলবো। তো মাছগুলো ভেজে নিলাম। তারপরে দেখো আমার কচুর ডালও কিন্তু হয়েই গেল। তো মাছ দিয়ে কচুর ডাল খেতে খুব ভালো লাগে, মানে এই কচুর ডালটা এত টেস্ট, তোমরা যারা যারা খাও তোমরা জানো। তো এই কচুর ডালটা খুবই টেস্ট। আর মাছ দিয়ে এই যে এই সময় করলে, মানে শীতের সময়, আর এটা কিন্তু শীতের সময় পাওয়া যায়, তারপর এর মধ্যে ধনে পাতা দিলে আরও টেস্ট। তো দেখো আমার কিন্তু রান্না হয়ে গেল। তারপর এদিকে বাজারগুলো নিয়ে এসেছে। তো এখন এই যে রান্না তো শেষ হয়ে গেল, এখন এদিকে বাজারগুলো একটু গুছিয়ে রাখবো, কারণ এগুলো গুছিয়ে না রাখলে আবার কাজগুলো অগোছালো হয়ে থাকবে, এগুলো গোছাতেও অনেক সময় লাগে। তো সব সবজিগুলো ঢেলে দেখো প্যাকেট করতেছি। আর আমি ফ্রিজে এরকম করেই সবজি স্টোর করে রাখি খুব যত্ন করে। তো সব কিছু প্যাকেটিং করে তারপর এর মধ্যে একদম সব কিছু আলাদা আলাদা করে রেখে তারপর এগুলো ফ্রিজে রেখে দেবো। তো ধনে পাতা, বেগুন, তারপরে ফুলকপি আর অনেক কিছু নিয়ে এসেছে, তো সেগুলো সুন্দর করে গুছিয়ে প্যাকেট করে তারপর ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তো কি হয়, এভাবে সবজি রেখে দিলে সবজি নষ্টও হয় না, আর সবজি অল্প অল্প করে মানে অনেক দিন খাওয়া যায়। আর বাইরে থাকলে বেশিরভাগ সবজি নষ্ট হয়ে যায়, যেহেতু আমাদের বাড়িতে খাওয়ার লোক খুবই কম, তো সেই জন্যে বেশি সবজি আনলে পরে আমি ফ্রিজের মধ্যে রেখে দিই। আর ফ্রিজের মধ্যে সবজি থাকলে ভালোও থাকে। তো চলো এখন আমার রান্না হয়ে গেছে, আমরা খেতে বসে গেলাম। তারপরে দেখো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম। আর আমার কিন্তু খাওয়ার পরেও কোনো রেস্ট নাই, মানে খাওয়ার পরে যে আমি একটু মানে স্বাধীনতাভাবে একটু রেস্ট করব, সেটাও করতে পারি না। কেন বলো তো? ওই কাজ পড়ে থাকলে না আমার আবার ওই রেস্ট করতে ভালো লাগে না। তার মধ্যে দেখো অনেক কাজ আছে, রবিবার আজকে অনেক কাজ, মানে এই যে ঘর মোছা এখনও হয়নি, বাইরেটা জল দিইনি। তো সকালবেলা যেই কাজগুলো আমার হয় সেগুলো পড়েই আছে। তো রান্নাটা সেরে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তারপর এখন এই যে ঘর দোরগুলো মুছতে হবে। আর একটা দিন ঘর দোর না মুছলে ভালোও লাগে না। আর যেহেতু আজকে রবিবার, রবিবার মানে তো আমার বেশি কাজ, মানে প্রচুর চাপ। আর রবিবারে আমাদের কাজকর্ম বেশি থাকে, কারণ ধোয়াধুয়িটাও বেশি থাকে। তো দেখো ঘরগুলো মোছা হয়ে গেল, আর প্রচণ্ড রৌদ্র উঠেছে। আর রৌদ্রটা না গায়ে লাগালে খুব ভালো লাগে, তো বাইরে বেশিক্ষণ আর থাকা যায় না, এত রৌদ্র উঠেছে। তো এই যে গাছগুলোর মধ্যে অল্প অল্প করে জল দিলাম। তো দেখো আমাদের বাইরে এখানেও জল দিতে হয়, আবার ছাদের উপরে গাছেও জল দিতে হয়, মানে একবার নিচে একবার উপরে, একবার নিচে উপরে, এভাবেই কিন্তু কাজ করতে হয়। তো দৌড়োদৌড়ি করে কাজ করি সকাল থেকে, আর দৌড়োদৌড়ি করে কাজ করি বলেই কিন্তু সংসারের কাজগুলো একদম টাইম মতো শেষ করতে পারি। তো সেটাও একা হাতে করি। তো বরমশাই নেই আজকে বাড়িতে, বরমশাই আজকেও বাড়িতে নেই, কাজে চলে গেল। তো এদিকে দেখো আমার ছেলের কাণ্ড, কি বলবো আর বলো, আমার ছেলেটা এত বড় হয়ে গেছে কিন্তু একদম বোধ বুদ্ধি নেই। তো এই যে সাইকেলটা দেখো ভালোই ছিল, কিন্তু ও এখানে এসে এই সাইকেলটার পুরো মানে 12টা বাজিয়ে দিয়েছে। তো চাকা টাকা খুলে একদম দেখো কি করে দিয়েছে। তো সাইকেলটা ভালোই ছিল, মানে প্রতিদিন এসে সাইকেলটার উপরে লাফালাফি করে একদম ভেঙে দিয়েছে। তো কত বকা দিই, কত মার দিই, কিন্তু কথাই শোনে না। তো ঘরের ভিতরে প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য ছেলে বললো যে বাইরে এখানে ছাদের মধ্যে মানে রোদের মধ্যে বসে ড্রয়িং করবে। তো এখানে ওকে একটা বসার জায়গা করে দিলাম। আর ওদিকে দেখো দুটো কাপড় ঝুলিয়ে দিলাম যাতে একটু ছায়া আসে, এত রোদ না, বেশি রোদে আবার থাকাও যায় না। তারপরে এই রোদের মধ্যে আমি এই যে ছাদটা সকালবেলা তো ঝাড় দেওয়া হয়নি, কারণ এত পাতা জমা হয়েছে, তো ছাদটা এই যে ঝাড় দিয়ে পরিষ্কার করলাম। আর এখন এই যে গাছগুলোর মধ্যে অল্প অল্প করে জল দেব। আর আমাদের লেবু গাছটার মধ্যে এত লেবু এসেছে, মানে লেবুর ফুল এসেছে, আর এই সময় বেশি করে গাছে জল দিতে হয়। তো স্বামী স্ত্রী মানে হলো নিঃস্বার্থ ভালোবাসা। তো যেখানে নিঃস্বার্থ ভালোবাসা থাকবে না সেখানে কিন্তু বন্ধন ছিন্ন হবেই। তো একমাত্র দেখো স্বামী স্ত্রীর ভালোবাসাটাই হলো নিঃস্বার্থ, সেখানে কোনো স্বার্থ নেই। স্বামী স্ত্রী হলো একজন একজনের পরিপূরক। তো একজনের যদি কম থাকে আর একজন সেটা পুষিয়ে পূরণ করে দেয়। তো এইভাবেই কিন্তু স্বামী স্ত্রীর বন্ধনটা আরও শক্ত হয়। তো স্বামী স্ত্রীর ভালোবাসা যদি স্বার্থ নিয়ে হয়, এটা আমার, এটা আমার, ওটা তোমার, তো আমার তোমার যদি হয়, তো সেখানে যদি নিঃস্বার্থ ভালোবাসা না থাকে তাহলে কিন্তু দেখবে সেই বন্ধন থাকবে না, সেই বন্ধন ছিন্ন হবে। তো সেই জন্যে স্বামী স্ত্রী ভালোবাসাটাই হলো একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা। আর নিঃস্বার্থ ভালোবাসা না থাকলে কিন্তু সেই বন্ধন কোনোদিনও থাকবে না, বন্ধন ছিন্ন হবেই। তো বন্ধুরা দেখো এখন সন্ধ্যাবেলা, এখন বাজে 7:30। তো চলে এসেছি এই যে ছেলেকে নিয়ে। তো ওই যে বললাম কিছু কিছু দায়িত্ব আমার উপরে আছে, মানে সংসারের বেশিরভাগ দায়িত্বটাই তো আমার উপরে। তো ছেলেকে টিউশনে নিয়ে এসেছি অনেক দূরে।
আর বরমশাই তো বাড়িতে নেই, শিলিগুড়ি চলে গেছে। তারপর এখানে এসে আমাকে থাকতে হবে, মানে 7টায় এসেছি, 7টা থেকে 9টা পর্যন্ত টিউশন হবে, তারপরে বাড়িতে যাব। তো এখানে এসে গল্প গুজব করছি, আর ছেলে ওদিকে টিউশন পড়ছে। তো দেখো এখন আমরা চা খাচ্ছি, তো একটু চা করে নিয়ে আসলো যাদের বাড়িতে এসেছি, তো বললো যে চা খাও, তো চা খাচ্ছি এখন বসে বসে। তারপরে দেখো এখন 9:30 বাজে, আর দেখো রাস্তায় কিন্তু লোকজন শীতের দিনে খুবই কম থাকে। তো মা ছেলে এই যে টোটো করে এখন বাড়িতে যাচ্ছি। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।